মার্কিন পডকাস্টারের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর মুখোমুখি সাক্ষাতের পর থেকেই নতুন করে পারদ চড়েছে অধিকৃত কাশ্মীর নিয়ে, যা এখন পৌঁছে গিয়েছে বিশ্বমঞ্চে। মঙ্গলবার রাষ্ট্রপুঞ্জের শান্তি বৈঠকে ফের একবার কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে তীর বিঁধল ভারত। মঙ্গলবার রাষ্ট্রসংঘে শান্তি স্থাপন সংস্কার সংক্রান্ত আলোচনা সভায় পাকিস্তান প্রতিবারের মতো এবারেও জম্মু কাশ্মীর প্রসঙ্গ উত্থাপন করে। তার জবাবে ভারত আন্তর্জাতিক মঞ্চে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে আগে ওরা বেআইনিভাবে দখল করে রাখা ভারতীয় ভূখণ্ডের কবজা ছেড়ে দিক, পরে কথা বলুক।
We would advise Pakistan not to try to divert the attention of this forum to drive their parochial and divisive agenda. India will refrain from exercising a more elaborate right of reply.
মঙ্গলবার শান্তিরক্ষা বাহিনীর ভবিষ্যৎ নিয়ে আলোচনা ছিল রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে। সেই মঞ্চেই কাশ্মীর ইস্যুতে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলেন পাকিস্তানের কূটনীতিক সৈয়দ তারিক ফতেমি। এরপরেই পাকিস্তানের বিরুদ্ধে জম্মু ও কাশ্মীরের একটি অংশ অবৈধভাবে দখলে রাখার অভিযোগ আনে ভারত। পাশাপাশি কাশ্মীরে সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগও আনা হয়। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী প্রতিনিধি দূত পাকিস্তানের চিরকালের ঘ্যানঘ্যানানি থামিয়ে দেন। বলেন, পাকিস্তানের মুখে জম্মু কাশ্মীরের কথা বলা অনভিপ্রেত এবং পাক অধিকৃত কাশ্মীর চিরকাল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে, থাকবে। পাকিস্তান আগে দখল করে রাখা কাশ্মীরকে ছেড়ে দিক, তারপর অন্য কথা বলে জানিয়ে দেন।
India is compelled to note that the delegate of Pakistan has yet again resorted to unwarranted remarks on the Indian Union territory of Jammu and Kashmir. Such repeated references neither validate their illegal claims nor justify their state-sponsored cross-border terrorism. Jammu and Kashmir was, is, and will always be an integral part of India. Pakistan continues to illegally occupy the territory of Jammu and Kashmir, which it must vacate.
Harish স্পষ্ট করে বলেন, তারা যে বারবার ভারতের ভূখণ্ড জম্মু কাশ্মীর নিয়ে অযাচিতভাবে কথা বলে চলেছে তাতে কি প্রমাণ হয়? এভাবে বারবার একই বিষয় কাঁদুনি গাইলে কি ওদের দখল করে রাখা কাশ্মীর পাকিস্তানের হয়ে যাবে? লাগাতার কাশ্মীর প্রসঙ্গের উত্থাপনে অবৈধ দাবি কখনো সত্যি হয়ে যায় না। না ওদের রাষ্ট্রীয় মদতে সীমান্ত পেরিয়ে সন্ত্রাস বন্ধ হয়েছে। হরিশ আরও বলেন, পাকিস্তান এখনও জম্মু কাশ্মীরে এলাকা অবৈধভাবে কবজা করে রেখেছে। জোর করে পাকিস্তান সেই ভূখণ্ড দখল করে রেখেছে, যা তারা ছেড়ে দিক।
We would advise Pakistan not to try to divert the attention of this forum to drive their parochial and divisive agenda. India will refrain from exercising a more elaborate right of reply.
রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে বিশ্বের ভবিষ্যৎ শান্তিরক্ষা সংক্রান্ত বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী সৈয়দ তারিক ফতেমি জম্মু কাশ্মীর প্রসঙ্গ তুলে ধরলে ইসলামাবাদ কর্তৃপক্ষকে তুলোধনা করেন হরিশ। গত সপ্তাহেও জেনেভায় অনুষ্ঠিত রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদে জম্মু কাশ্মীরে মানবাধিকার ভঙ্গ নিয়ে পাকিস্তানি অভিযোগের জবাব দেয় ভারত। গত সপ্তাহেই রায়সিনা সংলাপে অধিকৃত কাশ্মীর নিয়ে সরব হয়েছিলেন খোদ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তারপরেই দেখা গিয়েছিল বিদেশ মন্ত্রকের তরফে সাংবাদিক বৈঠক করে পাকিস্তানকে অধিকৃত এলাকা ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিতে। এবার সেই একই ইস্যুতে নতুন করে পারদ চড়ল আন্তর্জাতিক মঞ্চেও। Bureau report, Samay Kolkata.